দাম বাড়িয়ে দেওয়ার পরও স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিনের সরবরাহ। কিছু দোকানে মিললেও কিনতে হচ্ছে আরও বেশি দামে। মিনিকেট ও নাজিরশাইল চালের দাম বেড়েছে কেজিতে চার থেকে পাঁচ টাকা। কমতে শুরু করছে আলু, পেঁয়াজ সহ বেশ কিছু সবজির দাম। তবে সামান্য দাম কমায় সন্তুষ্ট নন ক্রেতারা। তারা জানালেন বাজার মনিটরিংয়ের অভাবের কথা। নাজিব বেগের রিপোর্ট।
গেল কয়েক সপ্তাহ ধরেই বাজারে সয়াবিন তেলের সরবরাহে কৃত্রিম সংকট চলছে। আন্তর্জাতিক বাজার বিবেচনায় সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়ালেও চার দিনে স্বাভাবিক হয়নি সরবরাহ।
তেল আছে অন্য অন্য কোম্পানির, যেটা আমার ওই যে বিভিন্ন ব্র্যান্ডের তেল।
কাস্টমার এসে খুব খোঁজাখুঁজি করতেছে, আমরাও ডিলার পয়েন্টে ফোন দিতেছি, কোথাও কোনো তেল পাইতেছি না।
দাম তো বাড়ছে, তো প্রোডাক্ট তো নাই।
যথাযথ রসিদ দেখাতে না পারায় মোহাম্মদপুর কৃষি মার্কেটে এক ভোজ্য তেল ব্যবসায়ীকে জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
উনি আসলে অথেন্টিক ভাউচার আমাকে দেখাতে পারেনি, ওটা ওনাকে আমি লসেই বিক্রি করতে বলেছি, কারণ আমি তো আসলে আইনের বাইরে ওনাকে কোনো ইনস্ট্রাকশন দিতে পারবো না।
ভালো খবর নেই চালের বাজারে। কেজিতে চার থেকে পাঁচ টাকা বেড়েছে নাজিরশাইল ও মিনিকেটের দাম, বেড়েছে বাসমতি ও আটাশ চালের দামও। দাম বাড়ার জন্য পাইকাররা আড়তদারদের আর আড়তদাররা দায় চাপাচ্ছেন মিলারদের ওপর।
যে মেল মালিকরা সিন্ডিকেটটা করতেছে, ভ্রাম্যমাণ আদালত, ভোক্তা অধিকার, তো একটু মানে মনিটর করলে মনে হয় বাজারটা আবার নিয়ন্ত্রণে চলে আসতে পারে।
যখন যে রেট দেয় বা যে রেট আমরা কিনি, আমাদের একটা কস্টিং আছে, এই মানে লোড আনলোডিং, নামানো খরচ, এর থেকে এরপর আমরা কিছু লাভ রাখে তারপর আমরা বিক্রি করি।
কেজিতে দশ থেকে পনেরো টাকা কমেছে পেঁয়াজের দাম। নতুন আলুর দাম কমে এখন বিক্রি হচ্ছে আশি টাকায়। কমেছে বেগুন, মূলা, টমেটো সহ আরও কিছু সবজির দাম।
নতুন সবজি কিছু দাম বাড়তি, আর পুরানগুলোর দাম কম।
শীতকালীন সবজি যেটা আমরা এখন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি পাবো, এখন একশো টাকার নিচে কোনো সবজি এখন পাওয়া যাচ্ছে না।
এক সপ্তাহে এলাচের দাম বেড়েছে কেজিতে প্রায় পাঁচশো টাকা।
পাইকারি কিনে ওইখানে বাড়লে আমরা এখান থেকে বাড়ানো লাগবেই বলেন।
গরুর মাংসের দামের হেরফের না হলেও বেড়েছে দেশি মুরগি ও ব্রয়লারের দাম। Najib Beg, Channel I, Dhaka.